জি।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six eight three.
ধর, এটা মেল না ফিমেল?
মেল মেল ভাই।
এটা বাসা কোথায়?
মোহাম্মদ বাঁধন। বাসা মিরপুর ১।
সুন্দর।
মাস ছাব্বিশ দিনের বাচ্চা, চাচ্ছিলাম দশ।
এক মাস ছাব্বিশ দিনের বাচ্চা। নাম?
বাবু।
বাসা কোথায়? এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা মেল।
এটা হচ্ছে না বলবেন। বাসা কোথায়?
আজকে পনেরো, মানে পনেরো দিনের কাছাকাছি চলতেছে।
এখানে
জি, মিরপুর ১।
মিরপুর। দর্শক, মিরপুর হাটে এক আন্টি খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন।
নাম হচ্ছে রূপা।
বাসা কোথায়?
খিলগাঁও বাসাবো।
খুবই সুন্দর একটা ব্লু আইস বিড়াল নিয়ে আসছেন অ্যাডাল, মাশাআল্লাহ। এটার বয়স কতদিন?
তেরো মাস।
এটার বয়স হচ্ছে তেরো মাস। ভ্যাকসিন করানো?
হ্যাঁ ভ্যাকসিন করানো।
মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছে অনেক ভালোবাসে আপনাকে।
হ্যাঁ।
আহ, কত, কত যাচ্ছেন এটা?
পনেরো হাজার।
এটা চাচ্ছেন পনেরো হাজার না?
জি।
এটা তো মেল ক্যাট নাকি?
জি।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six eight three five six four zero nine eight.
Okay aunty, ধন্যবাদ। এক ভাই খুবই সুন্দর একটা ট্যাবি বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন।
মোহাম্মদ বাঁধন।
বাসা কোথায়?
বাসা মিরপুর ১।
বাদন ভাই অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। ট্যাবিটা কেমন চাচ্ছেন এটা?
আট হাজার টাকা প্রাইস।
আট হাজার টাকা, মাত্র আট হাজার। মেল না ফিমেল এটা?
মেল।
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
আট মাস।
আট মাস না?
জি জি।
দর্শকগুলা দেখাই দেই, ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই গুড লুকিং। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine seven three six two three zero four.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা বলবেন।
আমার নাম তিহান রশিদ, বাসা আশুলিয়া।
বাসা কোথায়? খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার, ফাউন্ড কালার। কেমন চাচ্ছেন এগুলা?
এগুলো ভাইয়া আট হাজার করে চাচ্ছি।
আট হাজার করে পার পিস চাচ্ছে, ডাবল কোটের বিড়াল। আহ, বয়স কতদিন এগুলার?
আহ, তিন মাস।
বয়স হচ্ছে তিন মাস না?
হুম।
এটা ছেলে মেয়ে কোনটা?
আহ, এইটা হলো মেয়ে আর এটা হলো ছেলে।
আচ্ছা, জিঞ্জারটা হচ্ছে মেয়ে না?
হ্যাঁ।
আর ফাউন্ডটা হচ্ছে ছেলে। এগুলোর দাম চাচ্ছে আট হাজার করে। এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
আহ, আচ্ছা হালকা।
হালকা পাতলা কিছু কমানো যাবে। ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখব। ভাইয়ের কাছে আরো দুইটা খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সা- সাদা কালার আর একটা হচ্ছে ফাউন্ড কালার না?
হ্যাঁ।
এ- এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
সেম চাচ্ছি আট হাজার করে।
এগুলো সেম আট হাজার করে, সবগুলাই ডাবল কোটের বিড়াল। এখানে মেল ফিমেল কোনটা কি?
ভাইয়া দুইটাই মেল।
এখানে দুইটাই মেল না?
হ্যাঁ।
এখানে দুইটাই মেল। এগুলোর বয়স কতদিন?
তিন মাস একই।
এই সবগুলা কি একই ঘরে ছিল?
হ্যাঁ।
সবগুলো একই ঘরের। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven two zero one nine six seven nine two.
আবার সুন্দর করে নাম্বারটা বলে দেন।
Zero one seven two zero one nine six seven nine two.
Okay ভাইয়া ধন্যবাদ। মিরপুর হাটে আমাদের আসিফ ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক জোস জোস কোয়ালিটির বিড়াল নিয়ে আসছেন।
এই যে, এই যে এবার ছানা নিয়ে আসছি, আগের বার আনছি রসগোল্লা, এবার ছানা।
এবার ছাড়া নাকি?
হ্যাঁ, ট্রিপল কোট লং হেয়ারের অর্ডাই।
এগুলো হচ্ছে ট্রিপল কোটের ব্লু আইস না? ব্লু আইস অড আইস। এখানে এটা হচ্ছে অড আইস। কেমন চাচ্ছেন এটা?
এই যে ফার কোয়ালিটি দেখছেন, মাত্র এক মাস ছাব্বিশ দিনের বাচ্চা, চাচ্ছিলাম দশ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এক মাস ছাব্বিশ দিনের বাচ্চা। মেল না ফিমেল?
আপনার, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে নয় রাখব। এটা মেল।
এটা হচ্ছে মেল, সাড়ে নয় হাজার টাকা দাম। ভাইয়ের কাছে আরো বেশ কিছু বিড়াল আছে।
মার্কেটে সবার চেয়ে কমে আমি দিব। কেউ যদি বলে সাড়ে নয় পাইছে তাহলে নয় দিয়ে দিব।
আচ্ছা, আমরা আরো বিড়াল দেখব।
আসিফ ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট কালেকশন নাকি?
জি, ওর নাম হাবলু।
অ্যাডাল্ট কালেকশন, সেমি অ্যাডাল্ট আর রেড আই।
অন্যান্য সেমি অ্যাডাল্ট গুলো মারামারি করে, এটা মারামারি করে না, একদম শান্ত বাচ্চা, ঠান্ডা বাচ্চা।
খুবই ভদ্র বিড়াল, এরকম আহ, শান্তশিষ্ট।
দেখছেন দেখছেন
আরে বাবা, একবারে আপনার বোনের মানুষ নাকি? এক ফিমেল না?
একদম মেল মেল এটা নিলে ম্যাটিং করাইতে পারবে মাশাআল্লাহ।
এটা মেল, মেল এত শান্ত
পাঁচ মাসের বিড়াল এই সাইজ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আহ, দাম কেমন যাচ্ছে এটা?
দাম চাচ্ছিলাম আট।
দাম যাচ্ছে মাত্র আট হাজার টাকা।
এটাও আট, ওইটাও আট। আপনার পেজ থেকে আসলে দিয়ে দিব মাত্র পনেরোতে।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো বেবি কালেকশন আছে, ওগুলো আমরা দেখবো।
চমক
আসিফ ভাই, হাতে তো আরো ছানা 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 নাকি? দুই দুইটা ছানা, দুধের ছানা, একবারে সাদা কালার, খুবই কোয়ালিটিফুল বিড়াল।
একদম ছানা, দুধের ছানা,
এগুলো মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ফিমেল চাচ্ছিলাম দশ, মেল দিয়ে দিব আপনার পেজ থেকে আসলে একদম নয়, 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 নয়।
একদম নয় হাজার আর হলো দশ হাজার নাকি?
হ্যাঁ, মানুষের বিড়াল আনহেলদি থাকে, আমারটা হেলদি।
ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর বিড়াল পেয়ে যাবেন। আহ, আসিফ ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six nine zero two double seven eight zero five. আরেক মিনিট বলে নেই, বলে নেই, আমার বিড়ালগুলো সবার চাইতে হেলদি, দেখে নেবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়েন। খুবই সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির বিড়াল। ওকে ভাইয়া, ভালো থাকবেন। ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হাসান ভাই, মিরপুর।
বাসা কোথায়? হাসান ভাই, অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে জিঞ্জার না?
জি, জিঞ্জার
জিঞ্জার, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
মেল, মেল ভাই।
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
বয়স নয় মাস পনেরো দিন ভাই।
নয় মাস পনেরো দিন। ভ্যাকসিন করা হয়েছে?
ভ্যাকসিন করা নাই ভাই।
ভ্যাকসিন করা নাই, জিএনএ এসে ভ্যাকসিন করাই নিবে। আহ, দাম কত হচ্ছে এটা?
দাম এগারো ভাই।
এটা তো মেল, মেল বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মেল বিড়াল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six four double five double five.
একটু নাম্বারটা আবার বলে দেন।
Zero one six two three double four double five double five.
Okay ভাইয়া, ধন্যবাদ। ভাই খুবই সুন্দর সুন্দর মিক্স ব্রিড বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে শাওন আহমেদ, বাদশাহ শাহজাদপুর।
বাসা কোথায়? শাহজাদপুর। খুবই সুন্দর সুন্দর বিড়াল এগুলা। একটা হচ্ছে অর্ডাই আর একটা হচ্ছে গ্রে আইস না?
জি, দুইটাই মেল।
মেল ফিমেল কোনটা কি এখানে? দুইটাই মেল। বয়স কতদিন এগুলোর?
বয়স দুই মাস প্লাস।
দাম কেমন চাচ্ছেন?
দাম দুইটা সাত,
দুইটা সাত হাজার টাকা। আর এক পিস?
এক পিস সাড়ে তিন।
এক পিস সাড়ে তিন। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one nine one two three one two double zero nine.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক আঙ্কেল খুবই সুন্দর একটা ব্লু আইস বিড়াল নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো।
কেমন আছেন? আচ্ছা, আপনার নামটা বলবেন?
হ্যাঁ বাবু।
আপনার নাম? বাসা কোথায়?
বাসা মুগদাপাড়া।
এটা কয় মাস বয়স এটার?
হ্যাঁ দুই মাস।
এটার বয়স কতদিন? দুই মাস না? দাম চাচ্ছেন কত?
দশ।
দাম চাচ্ছে দশ হাজার। এটা মেয়ে- ছেলে না মেয়ে?
ছেলে।
এটা হচ্ছে ছেলে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বারটা zero one six eight four double three double five double two.
Okay uncle, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মামুন।
বাসা কোথায়?
আমার উত্তরায়।
উত্তরা। অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা মেল।
এটা হচ্ছে মেল না?
এটা হলো মেল আর এটা ফিমেল।
কোনটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা দশ হাজার করে চাচ্ছি।
দশ হাজার করে পার পিস চাওয়া দাম। আহ, বয়স কতদিন এগুলোর?
বয়স প্রায় চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
দোনোটাই ভ্যাকসিন করা।
দুটোটাই ভ্যাকসিন করা, খুবই সুন্দর সুন্দর বিড়াল। আর এরপর তো দাম কমানোর অপশন আছে না?
সামান্য কিছু কম রাখা যাবে।
সামান্য কিছু কম রাখা যাবে। ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। ভাইয়ের কাছে আরো সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এক্সোটিকের বেবি।
দোনোটাই ফিমেল।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। আর এটা এই দুইটাই এক্সোটিকের বেবি না?
এটাও ফিমেল। হ্যাঁ, এক্সোটিক আর ডলফেসের সাথে মিটিং করানো, বাট হালকা একটু।
মিটিং করানো। এক্সোটিকের সাথে ডলফিসের মিটিং করানো। আর মেল ফিমেল কোনটা কি এখানে?
দোনোটাই ফিমেল।
দুটোটাই ফিমেল। চাচ্ছেন কত করে?
দোনোটাই সেম, দশ হাজার করে।
সে সেম দাম চাচ্ছে দশ হাজার করে। যে নেবে ভাইয়ের সাথে আহ, যোগাযোগ করে নেবে। নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one seven four seven zero five one triple six.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন ভাইয়া?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মুন্সি।
বাসা কোথায়?
আমার বাসা হলো শ্যামলী তিন নম্বর রোড।
শ্যামলী তিন নাম্বার। অনেক সুন্দর একটা ফাউন্ড কালার বিড়াল নিয়ে আসছে। এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাই।
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন?
আড়াই বছর ভাই।
এটার বয়স হচ্ছে আড়াই মাস।
জি জি।
আড়াই মাস। ভ্যাকসিন ট্যাকসিন তো করা হয় না? হ্যাঁ?
না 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 না, আরো পনেরো দিন পর ভ্যাকসিন দিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন এটা?
ভাইয়া দাম চাচ্ছি তেরো হাজার।
দাম চাচ্ছেন তেরো হাজার। দাম বলার তো অপশন থাকবে না?
জি জি জি।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one seven zero eight double six double five three seven.
Okay ভাইয়া, ধন্যবাদ।
Okay.
সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার নামটা বলবেন? বাসা কোথায়? এটা তো ফিমেল না? এটা হচ্ছে ফিমেল। হিটে আসছে নাকি এটা? হিটে আসছে? হিটে আসছে। বয়স কতদিন এটা? আট মাস। ভ্যাকসিন করা আছে? দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার না? এরপরও কি দাম বলার অপশন থাকবে? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ছোট ভাই খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নামটা বলবা?
মেরাজ।
বাসা কোথায়?
জি, মিরপুর ১।
মিরপুর ১। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, অ্যাডাল্ট। এটা তো মেল না ছেলে?
ছেলে।
ছেলে না? এটা হচ্ছে মেল বিড়াল। আহ, বয়স কতদিন এটা?
বয়স এক বছর।
এক বছর বয়স। দাম কেমন চাচ্ছ?
দাম চাচ্ছি দশ হাজার।
দাম চাচ্ছে দশ হাজার টাকা। ফোন নাম্বারটা দিয়ে দাও ভাইয়া।
Zero one double nine double one zero eight seven six three.
Okay ভাইয়া, ধন্যবাদ।
দর্শক মিরপুর হাটে এক আপু খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম মুশফিকা।
বাসা কোথায়?
বাসা হলো মুগদা।
বাসা হচ্ছে মুগদা। এখানে তিনটা আছে না?
হ্যাঁ, নিচে আরো দুইটা আছে।
হ্যাঁ, নিচে আরো দুইটা আছে, এগুলো তিনটাই বেবি। এগুলোর বয়স কত দিন আপু?
এটা বয়স হলো তিন মাস রানিং চলছে, দুই মাস আজকে পনেরো আহ, মানে পনেরো দিনের কাছাকাছি চলতেছে।
এখানে একটা অর্ডার, একটা গ্রে আর একটা ক্যালিকো না?
ক্যালিকো আবার নিচেও আছে।
হ্যাঁ, এগুলোর দাম কত করে চাচ্ছেন এগুলো?
ওদের এগুলো প্রত্যেকটা পার পিস হলো ছয় হাজার টাকা করে আমি সেল করে দিই।
এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন অবশ্যই থাকবে।
অপশন অবশ্যই আছে। আপনার কাছে আরো বিড়াল আছে?
আর ওরা হ্যাঁ, ওরা অনেক কোয়ালিটিফুল, ওদের মা বাবা হলো এক্সক্লুসিভ।
ও- ওদের আমরা একটু দেখতে চাই।
মানে দুইটা আছে আর বাকি পাঁচটা সেল হয়ে গিয়েছে, দশটা বেবি।
নিচে আরো কিছু বেবি আছে, আহ, দুই এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো একই ঘরের।
এখানে তো মেল ফিমেল আছে না?
হ্যাঁ, জোড়টা সবগুলোই জোড়া জোড়া।
এগুলোর দুই মাস হয়েছে না এক মাস?
না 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 না, এগুলো সব একসাথে তিন মাসের রানিং চলতেছে।
তিন মাস না? রানিং চলতেছে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার zero one seven one two five seven double nine zero eight.
Okay আপু ধন্যবাদ।